হ্যাঁ গাইজ, welcome B voice. Guys, বহুত দিন বাদে আইছি বহুত বেতলা টপিক লইয়া। গাইজ, আশা করি আমি ভালো আছি আর আপনার ভালো রইবা আশা করছি। আর আজকে বর্তমানে বহুত বড় একটা মিছিলের আয়োজন করা হয়েছিল যাতে লাতাকিয়া এটা হাইলাকান্দি আবার জন্য, যাতে এটা কিছুখান জায়গা আবার বাদে আয়নাখালের সাইটে আবার বাদে এটা মিছিলটা পুলিশে বন্ধ করে লাইছে। এটা এই আমরা বর্তমানে নতুন যে আইন বনছে এটার বিপক্ষে মিছিল আর যাতে খুব জোরদার ভাবে এটা বিপক্ষে আমরা দাঁড়াইবার লাগিয়া যাতে মিছিল মিটিং যেহেতু যেটা সামনে আয় আমরা এটা করার লাগে, যাতে এটা আমরা আইন কোনো হলেও মানি না, এটার বিপক্ষে করিয়ার আমরা হিসাবে এটা বহুত জোরদার হিসাবে বর্তমানে আয়োজন করা চলে হাইলাকান্দিত করার লাগে। আর আপনারা যে যেখানে আছো এটার বিপক্ষে প্রতিবাদ করেন, যাতে এটা একটা ইমানি লড়াই। যেভাবে কিষাণ আন্দোলন অনেক মানুষ সাতশো মানুষের মতো মানুষ মারা গেছেন, এটার বিপক্ষে আইন আইনের বিপক্ষে মানুষের মিছিল করিয়া যাতে এইভাবে আমরা করতাম যান মাল যতটুকু লাগে দিয়া এটার বিপক্ষে আমরা আসি আর থাকমু যত সময় পর্যন্ত সরকার মজবুর করে ফেলাই দিব, যত সময় পর্যন্ত এটা আইন ক্যান্সেল করবো না, এটা কোনো হলেও আমরা মানিয়ে নিতাম পারি না। আর আপনার তো এটার বিপক্ষে দাঁড়াউকা, আর আমরাও আসি জোরদার হিসাবে। वीडियो कैसा लगा लाइक शेयर सब्सक्राइब। मिलते हैं नेक्स्ट वीडियो के साथ।